বিসমিল্লাহির রহমানির রহিম। অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আশা করি তোমরা ভালো আছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, আজকে আমরা তোমাদের ইংরেজি first part unit 3 lesson 1, এই unit 3 lesson 1-এ এখানে যা কিছু আছে, প্রশ্ন থেকে শুরু করে প্যাসেজের অর্থ, টিক চিহ্ন, এমনকি একটা প্যারাগ্রাফ, এই সমস্ত প্রশ্নের উত্তর আজকের এই ভিডিওতে দেওয়া হবে বন্ধুরা। তো আশা করি তোমরা ধৈর্য সহকারে বিষয়টা বুঝতে চেষ্টা করবা। তো এখানে দেখো প্রিয় শিক্ষার্থীবৃন্দু, unit 3 এখানে আমাদের লেখা health অ্যান্ড হাইজেন। health শব্দের অর্থ স্বাস্থ্য আর হাইজেন অর্থ হচ্ছে স্বাস্থ্যবিধি। এখানে এই চ্যাপ্টার হচ্ছে health অ্যান্ড হাইজেন নিয়ে। তার মানে এখান থেকে আমরা বুঝতে পারতেছি যে এখানে স্বাস্থ্য কিভাবে ভালো রাখতে হয় বা সুস্থ থাকার জন্য কি করতে হবে, এই সম্পর্কে হয়তো এই প্যাসেজটায় আলোচনা করা হয়েছে। তারপরও বাকিগুলো আমরা প্যাসেজের ভেতরে পড়াশোনা করলে বুঝতে পারবো। এখানে দেখো প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তিনটা ছবি দেওয়া আছে। একটা ছবিতে দেখা যাচ্ছে যে এক মহিলা উনি চারপাশ পরিষ্কার পরিচ্ছন্ন করছেন। আরেকটা ছবিতে একজনে হাত ধৌত করছেন। আরেকটা ছবিতে একটা মেয়ে উনি ফিজিক্যাল এক্সারসাইজ বা শারীরিক ব্যায়াম করছেন। তো এইখানে দেখো lesson 1 health, lesson 1, lesson মানে পার্ট 1, যার আলোচ্য বিষয় হচ্ছে health মানে স্বাস্থ্য। এখানে কিছু কিওয়ার্ড আছে। কিওয়ার্ডস হচ্ছে ডিজিজ, ডিজিজ অর্থ হচ্ছে রোগ, এসেনশিয়াল অর্থ হচ্ছে প্রয়োজনীয়, কনসেন্ট্রেট মনোনিবেশ বা মনোযোগ, আর পসেশন শব্দের অর্থ হচ্ছে সম্পত্তি। এখানে দেখো বলছে এ নাম্বারে look at and talk about the picture. Look at, ছবিটা দেখো এবং টক অ্যাবাউট পিকচার, এবং ছবিটা সম্পর্কে বলো। Ask and answer the following question. তারপরে এই যে এখানে দুইটা প্রশ্ন আছে, প্রশ্ন জিজ্ঞেস করো এবং উত্তর দাও। এখানে আবার read the question first, then read the text and answer the question.
প্রথমে কোশ্চেন দুইটা পড়তে বলছে যে এখানে why is good health essential for us, এরপরে why is physical exercise necessary, এই প্রশ্ন দুইটা আমাদেরকে পড়তে বলছে। দেন রিড the text, তারপরে এই টেক্সটটা পড়তে বলছে, এরপরে এই প্রশ্নগুলোর উত্তর দিতে বলছে। বন্ধুরা, এই সমস্ত কাজগুলা আমি কিন্তু তোমাদের জন্য একটা পিডিএফে বাংলা অর্থ সহ এগুলা আমরা করে রাখছি বন্ধুরা, আমরা সেইখান থেকে তোমাদেরকে বুঝাইয়া দেব। চলো আমরা প্রথমে চলে যাই আমাদের পিডিএফে। আর তোমাদের যদি কারোর পিডিএফ দরকার হয় তাহলে অবশ্যই বলবা, আমি তোমাদেরকে পিডিএফটা প্রোভাইড করে দেবো। বন্ধুরা, এখানে দেখো class 8 English first paper unit 3, এরপরে আছে health অ্যান্ড হাইজেন, যার অর্থ হচ্ছে স্বাস্থ্য এবং স্বাস্থ্যবিধি, Lesson:1 health। কিওয়ার্ডসগুলো দেখো, ডিজিজ অর্থ রোগ, এরপরে এসেনশিয়াল অর্থ প্রয়োজনীয়, কনসেন্ট্রেট অর্থ মনোনিবেশ, পোসেশন শব্দের অর্থ হচ্ছে সম্পত্তি। আমাদের এখানে বলছিল না, এই যে এখানে বলছিল না যে look at and talk about the picture, ছবিটা দেখো এবং ছবিটা সম্পর্কে বলো। এই যে এখানে দেখো, আমি এখানে ছবিটা দেখার পরে ছবিটা সম্পর্কে বলার জন্য কি লিখছি দেখো, লেখা হয়েছে the picture shows a person washing hands, অর্থাৎ ছবিতে একজন ব্যক্তি হাত ধুচ্ছে। It shows the importance of staying clean and healthy, এটি পরিষ্কার ও সুস্থ থাকার গুরুত্ব দেখায়। অর্থাৎ এই যে আমরা এই ছবিতে দেখতে পাচ্ছি একজন লোক কি করতেছে, তার নিজের হাত ধৌত করছে। এই হাত ধৌত করার মানে কি, যে সে নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্যই মূলত হাত ধৌত করছে। এরপরে দুইটা প্রশ্ন ছিল বন্ধুরা, যে how often do you wash hands, তুমি কতবার হাত ধো। এই যে এখানে প্রশ্ন আছে দেখো, how often do you wash hands, তুমি কতবার হাত ধো। তো এটার উত্তর এইভাবে দিবা তোমরা, I wash my hands several times a day, আমি দিনে অনেকবার হাত ধুই, স্পেশালি বিশেষ করে বিফোর ইটিং খাবার আগে, and after using the toilet, toilet ব্যবহারের পরে। অর্থাৎ আমরা খাবারের আগে হাত ধুই এবং টয়লেটে ব্যবহার করার পরে আমরা হাত ধুই। এটা এইভাবে তুমি প্রশ্নের উত্তর দিতে পারো বন্ধুরা।
এর পরের প্রশ্নটা ছিল দেখো, why do you wash hands, কেন তুমি হাত ধো? এই যে why do you wash hands, তুমি কেন হাত ধো? তাহলে উত্তর কি হবে দেখো, I wash my hands to keep them clean and to protect myself from germs and disease. Germ শব্দের অর্থ হচ্ছে জীবাণু আর ডিজিজ অর্থ হচ্ছে রোগ। তাহলে আমি হাত পরিষ্কার রাখতে এবং জীবাণু ও রোগ থেকে নিজেকে রক্ষা করতে হাত ধুই। এইটা ছিল আমাদের এই দুইটা প্রশ্নের উত্তর বন্ধুরা। তো আশা করি তোমরা এই প্রশ্ন দুইটা বুঝতে পারছো। এর পরের দুইটা প্রশ্ন আছে, এই প্রশ্ন দুইটার উত্তর যদিও আমাদেরকে বলছে আগে প্যাসেজটা পড়তে তারপরে অ্যান্সার করতে, কিন্তু এই প্রশ্ন দুইটার উত্তর আমি এখানে আগেই সাজায় রাখছি বন্ধুরা। তোমরা চাইলে উত্তরটা দেখতে পারো। তোমাদের কাছে অনুরোধ, দয়া করে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবা এবং পরিচিত বন্ধু বান্ধব থাকলে তাদের সাথে আমার চ্যানেলটা শেয়ার করবা বন্ধুরা। দেখো এখানে প্রশ্ন করছে, why is good health essential for us? ভালো স্বাস্থ্য কেন আমাদের দরকার, মানে সুস্বাস্থ্য আমাদের জন্য অপরিহার্য কেন? এসেনশিয়াল অর্থ হচ্ছে প্রয়োজনীয় বা অপরিহার্য। তাহলে উত্তর কি হতে পারে দেখো, good health is essential for us to lead a sound life. সুখী জীবনযাপনের জন্য আমাদের সুস্বাস্থ্য প্রয়োজন। এটা তুমি এভাবে উত্তর করতে পারো যে এখানে প্রশ্ন করছিল যে why is good health essential for us, সুস্বাস্থ্য আমাদের জন্য অপরিহার্য কেন? তো উত্তরটা তুমি এইভাবে দিতে পারো যে good health is essential for us to lead a sound life. সুখী জীবনযাপনের জন্য আমাদের সুস্বাস্থ্য প্রয়োজন। তারপরের প্রশ্নটা ছিল why is physical exercise necessary, শরীরচর্চা কেন প্রয়োজন? Why is physical exercise, শারীরিক ব্যায়াম বা শরীরচর্চা কেন প্রয়োজন? দেখো উত্তর দিছি, physical exercise is necessary to keep our body fit for work and enjoy life. শরীরচর্চা দেহকে কাজের জন্য উপযুক্ত রাখতে এবং অ্যান্ড এনজয় লাইফ, এবং জীবন উপভোগ করতে প্রয়োজন। অর্থাৎ physical exercise is necessary to keep our body fit for work and enjoy life, অর্থাৎ শরীরচর্চা দেহকে কাজের জন্য উপযুক্ত রাখতে এবং জীবন উপভোগ করতে প্রয়োজন।
তাহলে প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আমাদের কিন্তু এখানে এই প্রশ্নগুলোর উত্তর কমপ্লিট হয়ে গেল। এখন দেখো আমরা প্যাসেজটা পড়ুম, এই প্যাসেজের অর্থটা পড়ুম। এখানে আমাদের এই পর্যন্ত প্যাসেজ, এই যে দেখো এখান থেকে এই পর্যন্ত এই প্যাসেজটার অর্থ আমরা পড়ুম। তারপরে এখানে কিছু চয়েস the best answer আছে, এগুলোর উত্তর দিন। সবশেষে আমরা এখানে how you can maintain good health, কিভাবে তুমি তোমার স্বাস্থ্যকে মেনটেন করতে পারো, এটা 180 থেকে 200 ওয়ার্ডের ভিতরে একটা প্যারাগ্রাফ রাখতে হবে। তা চলো আগে আমরা এই প্যাসেজের অর্থটা পড়ি। এটা পড়ার জন্য দেখো আমি এখানে প্যাসেজের অর্থটা পিডিএফ এ সাজায় নিচ্ছি বন্ধুরা। দেখো এখান থেকে আমাদের প্যাসেজ শুরু হয়েছে, health is the condition of our body and mind. আমাদের দেহ ও মনের অবস্থাই হলো স্বাস্থ্য। Health is the condition of our body and mind, অর্থাৎ আমাদের মন এবং শরীর বা দেহ, আমাদের দেহ এবং মন, এই অবস্থাটাকে বলা হয়েছে কি স্বাস্থ্য বলা হয়েছে। কন্ডিশন অর্থ হচ্ছে অবস্থা। It may be good or bad, এটি ভালো কিংবা খারাপ হতে পারে। It may be, এটা হতে পারে, গুড অর ব্যাড, ভালো অথবা খারাপ হতে পারে। Good health means healthy body free from disease. Good health মানে হচ্ছে সুস্বাস্থ্য। সুস্বাস্থ্য বলতে রোগ জীবাণুমুক্ত, এই যে ফ্রি ফ্রম ডিজিজ, রোগ জীবাণুমুক্ত সুস্থ শরীরকে বোঝায়। হেলদি বডি অর্থ হচ্ছে স্বাস্থ্যবান শরীর বা সুস্থ শরীরকে বোঝায়। তাহলে ভালো স্বাস্থ্য বলতে বা সুস্বাস্থ্য বলতে কি বোঝায়? রোগ জীবাণু মুক্ত সুস্থ শরীরকে বোঝায়। It is essential for everyone to lead a happy life. It is essential for everyone to lead a happy life. সুখী জীবনযাপনের জন্য, লিড এ হ্যাপি লাইফ অর্থ হচ্ছে সুখী জীবনযাপনের জন্য এটি সবার প্রয়োজনীয়। এসেনশিয়াল অর্থ হচ্ছে প্রয়োজনীয়। If you are not in good health, তুমি যদি সুস্থ সুস্বাস্থ্যের অধিকারী না হও, we can not concentrate, তাহলে আমরা মানে আমরা যদি এখানে বলছি if we are not good health, যদি আমরা সুস্বাস্থ্যের অধিকারী না হই, তাহলে we can not concentrate, তাহলে আমরা মনোযোগ দিতে পারবো না on any activity in our life, আমাদের জীবনের কোনো কাজেই আমরা তাহলে মনোযোগই দিতে পারবো না বা মনোযোগ দিতে পারবো না।
এ প্রভার্ব গোস, একটি প্রবাদ আছে, এই যে দেখো একটি প্রবাদ আছে, health is wealth, স্বাস্থ্যই সম্পদ। It means healthy is equally valuable as gold or any other personal possessions. এর অর্থ হলো স্বর্ণ কিংবা অন্য যে কোনো ব্যক্তিগত সম্পত্তির মতোই স্বাস্থ্য সমানভাবে মূল্যবান। অর্থাৎ health is wealth, এই যে স্বাস্থ্যই সম্পদ, এটার মানে হচ্ছে যে মূল্যবান যে সম্পদ মানুষের কাছে থাকতে পারে সেটা হচ্ছে সোনা বা এরকম আরও যেই মূল্যবান সম্পদ আছে, এই মূল্যবান সম্পদের মতনই মানুষের স্বাস্থ্যটাও একটা সম্পদ। We may have vast wealth, আমাদের অনেক সম্পদ থাকতে পারে, অ্যান্ড প্রপার্টি, সম্পত্তি থাকতে পারে, but if we are not healthy, যদি আমরা সুস্বাস্থ্যবান না হই বা স্বাস্থ্যবান না হই, তাহলে we can not enjoy them, তাহলে এগুলো আমরা কি উপভোগ করতে পারবো না। To keep ourselves healthy, নিজেদেরকে স্বাস্থ্যবান রাখতে হলে we have to do certain things, আমাদের নির্দিষ্ট কিছু কাজ করতে হবে। We have to take a balanced diet, আমাদের সুষম খাবার খেতে হবে। We must exercise regularly to keep our body fit for work, শরীরকে কাজের জন্য উপযুক্ত রাখতে আমাদের নিয়মিত শরীরচর্চা বা ব্যায়াম করতে হবে। There is an old saying, একটা প্রাচীন প্রবাদ আছে, সেটা হচ্ছে early to bed and early to rise makes a man healthy, wealthy and wise. Early to bed শব্দের অর্থ হচ্ছে সকাল সকাল ঘুমাতে যাওয়া বা তাড়াতাড়ি ঘুমাতে যাওয়া, এবং rise makes a man healthy, এবং যদি আমরা সকাল সকাল ঘুম থেকে উঠি, আর্লি টু রাইজ, অর্থাৎ এখানে বলছে আর্লি টু বেড, সকাল সকাল বা তাড়াতাড়ি ঘুমাতে যাওয়া, এবং আর্লি টু রাইজ তাড়াতাড়ি ঘুম থেকে ওঠা, মেকস এ ম্যান হেলদি, তাহলে একজন মানুষকে স্বাস্থ্যবান, ওয়েলদি সম্পদশালী, অ্যান্ড ওয়াইজ জ্ঞানী করে তোলে। So we should not keep late hours, তাই আমাদের রাত জাগা উচিত নয়। We should go to bed early at night and rise early in the morning.
আমাদের উচিত রাতে তাড়াতাড়ি ঘুমাতে যাওয়া এবং সকাল সকাল তাড়াতাড়ি ঘুম থেকে ওঠা। Peace of mind is another condition for good health. মনের প্রশান্তি হচ্ছে সুস্বাস্থ্যের জন্য আরেকটা শর্ত। এই যে দেখো, সুস্বাস্থ্যের জন্য আরেকটি শর্ত হলে মনের শান্তি বা প্রশান্তি। So we must not worry, সুতরাং আমাদেরকে অবশ্যই ওয়ারি মানে দুশ্চিন্তা করা উচিত নয়, over small things of life, আমাদের উদ্বিগ্ন হওয়া উচিত নয় আমাদের জীবনের ছোট ছোট বিষয়গুলো নিয়ে। তো এটা ছিল বন্ধুরা আমাদের এই প্যাসেজের অর্থ। আশা করি তোমরা অর্থটা বুঝতে পারছো। তোমাদের প্রতি অনুরোধ দয়া করে আবারও যে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবো বন্ধুরা। এরপরে দেখো এখানে বলছে সি নাম্বারে read the text in B silently and then choose the best answer. অর্থাৎ আমাদেরকে বলছে যে এই যে বি নাম্বারে যে প্যাসেজটা আছে এই প্যাসেজটা একটু মনোযোগ সহকারে বা নীরবে পড়তে, তারপরে এখান থেকে আমাদের বলছে চুজ the best answer, এখান থেকে সঠিক উত্তরটা বাছাই করতে। তো চলো আমরা এখানে সঠিক উত্তরের জন্য, তো এখানে দেখো প্রথমটা বলছে health means the condition of, স্বাস্থ্য বলতে বোঝায় কি বোঝায় দেখো, আওয়ার বডি আমাদের হৃদয় বা দেহ, আওয়ার মাইন্ড আমাদের মন, না আওয়ার বডি অ্যান্ড মাইন্ড আমাদের মন এবং স্বাস্থ্য বলতে তো আমাদের বডি অ্যান্ড মাইন্ডকেই বোঝায়, আমরা তো প্রথমেই পাইছি বন্ধুরা প্যাসেজে। তো সুতরাং এখানে সি নাম্বার উত্তর সঠিক হবে। এই যে উত্তর দেওয়া আছে এখানে দেখো, our body and mind. A healthy person is one who, স্বাস্থ্যবান ব্যক্তি তিনি যিনি is physically and mentally sound, শারীরিক এবং মানসিকভাবে সুস্থ, it's GoodFood, ভালো খাবার খান, has a lot of wealth, প্রচুর সম্পদের মালিক, is overweight, অতিরিক্ত ওজন বিশিষ্ট। তাহলে ভালো ব্যক্তি আমরা কাকে বলতে পারি? যার স্বাস্থ্য এবং মন দুটাই ভালো থাকে, অর্থাৎ এই যে ফিজিক্যালি অ্যান্ড মেন্টালি সাউন্ড। তাহলে এ নাম্বার উত্তর হবে বন্ধুরা। We need to ইট, আমাদের খাওয়ার দরকার। কি খাওয়া দরকার? রিচ ফুড, দামি খাবার, ব্যালেন্স ডায়েট, সুষম খাবার মানে ব্যালেন্স ফুড, না লিটল ফুড, কম খাবার, লট অফ ফুড, বেশি খাবার। এখানে ব্যালেন্স ডায়েট অর্থাৎ আমাদের সুষম খাদ্য খাবার খাওয়া উচিত বন্ধুরা। তাহলে এটার উত্তর হবে বি নাম্বার, অ্যান্সার হবে বি।
এরপরে দেখো, the phrase to keep late hours means. To keep late hours শব্দগুচ্ছ দ্বারা কি বোঝায়? To go to bed late, দেরি করে ঘুমাতে যাওয়া। To wake up late in the morning, সকালে দেরি করে ঘুম থেকে ওঠা। To do things late always, সবসময় দেরি করে কাজ করা। To be late for the class, শ্রেণীতে দেরি করে যাওয়া। এখানে প্রথমটা হবে বন্ধুরা, to go to bed late, অর্থাৎ দেরি করে ঘুমাতে যাওয়া। এটা হচ্ছে 4 নম্বরে সঠিক উত্তর, এ নম্বর। এরপরে দেখো আমাদের সব শেষে write a short paragraph about how you can maintain good health. কিভাবে তুমি সুস্বাস্থ্য বজায় রাখতে পারো তার উপর একটা সংক্ষিপ্ত অনুচ্ছেদ লেখো, যেখানে 180 থেকে 200 ওয়ার্ডের ভিতরে থাকবো বন্ধুরা। তা চলো আমি এখানে এটা লিখছি, দেখো, how to maintain good health. Good health is the root of all happiness, so we all have to try to maintain our good health. But to maintain good health, we have to do certain things. First, we have to eat a balanced diet, because a balanced diet contains all the food values. We should drink a plenty of water. We also should drink milk. Next, we should remain neat and clean. Then we must go to bed early and rise early. After that, we have to take physical exercise regularly. It keeps our body fit for work. Finally, we should keep our mind free from worry and anxiety. Peace of mind is another condition for good health. By doing all these things, we can maintain our good health. এটার বাংলা অর্থ বন্ধুরা এখানে দেওয়া আছে, দেখো আমি বাংলা অর্থটা যদি বলি, এইভাবে বলা হয়েছিল যে সুস্বাস্থ্য সকল সুখের মূল, তাই আমাদের সকলকেই সুস্বাস্থ্য বজায় রাখার জন্য চেষ্টা করতে হবে। কিন্তু সুস্বাস্থ্য বজায় রাখতে হলে আমাদের কিছু নির্দিষ্ট কাজ করতে হবে। প্রথমত আমাদের সুষম খাবার খেতে হবে, কারণ সুষম খাদ্য সকল প্রকার খাদ্য মান ধারণ করে। আমাদের পর্যাপ্ত পরিমাণ পানি পান করা উচিত, আমাদের দুধও পান করা উচিত, তারপর আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন থাকা উচিত। এরপরে আমাদের অবশ্যই তাড়াতাড়ি ঘুমাতে এবং তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে হবে।
এরপরে আমাদের নিয়মিত শরীরচর্চা করা উচিত, এটি আমাদের দেহকে কাজের জন্য উপযুক্ত রাখে। সবশেষে আমাদেরকে দুশ্চিন্তা থেকে মুক্ত থাকতে হবে। সুস্বাস্থ্যের আরেকটা সত্য হলো মনের শান্তি। এসব ভালোভাবে করে আমরা আমাদের সুস্বাস্থ্য বজায় রাখতে পারি। তো এইভাবে বন্ধুরা তোমরা চাইলে এই how to maintain good health এই প্যারাগ্রাফটা তোমরা এইভাবে লিখতে পারো। তো আশা করি তোমাদেরকে প্যাসেজটার প্রশ্নগুলো এবং প্যাসেজের অর্থ বোঝাতে পেরেছি। তারপর তোমরা নিজেরা যদি ভিডিওটা একটু বারবার দেখো তাহলে আশা করি তোমাদের সমস্যার সমাধান হবে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবা। আসসালামু আলাইকুম।